শ্রবণ করলে তো হরিনাম হয় না, বদনে গাইতে হয়। তাই আপনারা যদি আমাকে সহযোগিতা করেন কৃষ্ণ নাম করবার, বাবা বাবা শাস্ত্রে বললেন যেখানে নাম সংকীর্তন সেটাই বৃন্দাবন, যেখানে ভক্তের আগমন সেটাও শ্রীমধুর বৃন্দাবন। আজ এই স্থানে নাম সংকীর্তন হচ্ছে ভগবানের। আজ আমার শ্রী সুন্দর গৌর হরি আগমন হয়েছে। আজ আমরা সবাই দুটি বাহু তুলে একসাথে নাম সংকীর্তন গাইব। কলির যুগে অবতার হয়েছি বদনে কৃষ্ণ নাম করার জন্যে। আর একটা কথা আপনাদের কাছে বলবো বাবা, এই হরিবাসরে আপনারা সবাই এসেছেন কিছু কর্ম করার জন্য। হরিবাসরে আসে কেন? কিছু শিক্ষা লাভ করার জন্য। হরিনাম গাইতেও আসে, শ্রবণ করতেও আসে। আজ আপনারাও যখন এই হরিমধুর শ্রীমধুর বৃন্দাবনে এসেছেন, আজ আমরা সবাই দুটি বাহু তুলি একসাথে আমার ভগবানের নাম সংকীর্তন গাইব। সবাই দুটি বাহু তুলে জয় জয় শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ হরি বল হরি বল
হরি বল হরি বল।
রাধে রাধে। দেখে সত্যি খুব ভালো লাগছে বাবা। আমি একবার বলাতে আমার মায়েরা দুটি বাহু একদম তুলে দিয়েছে। আচ্ছা মায়েরা বলুন তো, আমরা তো সবাই কৃষ্ণ নাম শ্রবণ করি বা অনেক জায়গায় কীর্তন শ্রবণ করেছি, এই হরিবাসরে বসে দুটি বাহু তুলে কেন হরিনাম গাইতে হয়? কি গো বাবা, কেন গাইতে হয়? বসে বসেও তো বাবা হরিনাম শ্রবণ করতে হয়, তাহলে বলে কেন যে দুটি বাহু তুলে একবারে কৃষ্ণ নাম করো? কারণ আমার শ্রী চৈতন্য সুন্দর আমার মহাপ্রভু কি করেছিলেন বাবা? আজ আমরা যখন মাতৃগর্ভে ছিলাম ভগবানকে কথা দিয়েছি যে ভগবান, কোন কালে যদি আমাদের এই কলির জীবে অবতার দাও, জন্মগ্রহণ দাও, আমরা তোমার দুটি বাহু তুলে কৃষ্ণ নাম হরি নাম গাইব। কিন্তু আমার এই যে ভক্তিবতী মায়েরা, কলিযুগে জন্ম তো আমরা নিয়েছি, বাহু তোলা কি হরিনাম আমরা করি? কি গো বাবা, সত্যি করে বলবেন, হরিনাম কি আমরা বাহু তোলা করি? রাধে রাধে।
এই যে হরি বাসরে বসে বাবা করতালিতে কৃষ্ণ নাম করতে হয়। করতালিটা দিতে হয় কেন? না আমাদের এই যে বাবা তালুটা রয়েছে, এতে যতগুলো বাবা রেখা রয়েছে অনেক, তার মধ্যে অশুভ রেখা থাকে। তার কারণেই হরি বাসরে বসে করতালি দিয়ে যদি আমরা কৃষ্ণ নাম একবার করতে পারি, অশুভ রেখাগুলো সব দূর হয়ে যায়। তাই আজ আমরা সবাই দুটি বাহু তুলে করতালি দিয়ে একসাথে আমার ভগবানের নাম সংকীর্তন গাইব। কিন্তু বাবা তার আগে আমরা গৌর কথা আস্বাদন করবো কি, তাই তো? এই যে আমার ভক্তিমতী মায়েরা, আমরা একটু গৌর কথা আস্বাদন করি, তারপর আমরা লীলার দিকে যাব। তা কিন্তু বাবা আমাদের গৌর কথা আস্বাদন করতে হলে যেখানে আমার মহাপ্রভু অবতার হয়েছিলেন সেখানে একবার আমাদের যেতে হবে। কোথায় যেতে হবে গো? কোথায়? আমাদের কলিযুগের ভগবান কোথায় জন্ম নিয়েছিল গো? হ্যাঁ, ভাই যে আমার দূরে একজন বাবা বলেছে নবদ্বীপ, একদম ঠিক। তাহলে এবার আমরা শ্রীধাম নবদ্বীপ ধামে যাব, যেখানে আজ আমার গৌর সুন্দর অবতার হয়েছিল। সবাই মিলে দুটি বাহু তুলে শ্রী গুরুতাই গৌর প্রেমানন্দ হরি বল হরি বল।
হরি বল।
আরে আরে প্রেম সিন্ধু গোরা নিতায়ত রঙ্গতা
হরি প্রেম সিন্ধু গোরা গোরা
নিতাই গৌর হরি বল।
নিতায়ত নিতায়ত রঙ্গতা।
প্রেম সিন্ধু গোরা নিতায়ত রঙ্গতা।
হরি প্রেম সিন্ধু প্রেম সিন্ধু গোরা গোরা গোরা।
নিতায়ত নিতায়ত রঙ্গতা।
প্রেম রে বাতাস চারিপাশে,
ওই না প্রেমেরি প্রেমেরি বাতাস চারি পাশে।
প্রেম রে বাতাস চারিপাশে,
ও প্রেমেরি প্রেমেরি মাতা তার পাশে।
হেন নিতাই বিনে রাধা কৃষ্ণ পাইতে না
হেন নিতাই দিনে
হরি বল হরি বল।
রাধা কৃষ্ণ পাইতে না।
ওই না হেন নিতাই হেন নিতাই বিনে।
রাধা কৃষ্ণ পাইতে না পায়।
ধীরা করে ধরণী তাইর পা,
ও ধীর করে ধীর করে ধরণী তাইয়ের পায়।
ধীরা করে ধরণী তাইর পা,
ও ধীর করে ধীর করে ধরণী তাইয়ের পায়।
ভজনি তাই ভজনি তাই
ওই না ভজনি তাই ভজনি তাই,
ভজনি তাই ভজনি তাই,
ওই না ভজনি তাই ভজনি তাই,
নিতাই ভজলে গৌর পাবে।
ভজনিতাই ভজনিতাই
এ জন্মে নয় জন্মে জন্মে,
ভজনিতাই ভজনিতাই
নিতাই ভজলে গৌর পাবে।
ভজনিতাই ভজনিতাই
এ জন্মে নয় জন্মে জন্মে,
ভজনিতাই ভজনিতাই
আজ হেমদণ্ড বহু তুলে,
ওই না ভজনি তাই ভজনি তাই
আজ হেমদণ্ড বহু তুলে,
ভজনিতাই ভজনিতাই
আজ আমার ভক্তরা দেয় করো তালি,
ভজনি তাই ভজনি তাই,
ভক্তরা দেয় করো তালি,
ভজনিতাই ভজনিতাই
আজ হরি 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 বলে নিতাই গৌর হরি বল।
ভজনি তাই ভজনি তাই,
হরি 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 বলে
ওই না ভজনি তাই ভজনি তাই।
ভজনিতাই ভজনিতাই বলি ভজনিতাই ভজনিতাই।
আজ আমার শচীনন্দন গৌর হরি শ্রীধাম নবদ্বীপ ধামে অবতার হয়েছে। কলির জীবকে উদ্ধার করবার লাগে আজ আমার গৌর সুন্দর অবতার হয়েছে। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ হরি বল হরি বল।
হরি বল হরি বল।
আজ আমার শ্রী চৈতন্য মহাপ্রভু কলি যুগে অবতার হয়েছে, আমাদের মতো অধম পতিত জীবকে উদ্ধার করবার লাগে।
ভগবান অবতার হয়েছে শুধু আমাদের মতো জীবকে উদ্ধার করবার জন্য। শুধু তাই নয় বাবা, যিনি আমার বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, আজ এই কলিযুগ অবতার হয়েছে কাঙাল রূপে নিতাই গৌর হরি বল হরি বল।
কাঙালে কাঙালে বড় তুমি, বড় তুমি ও
কাঙাল রূপে অবতার হয়ে ভক্তের দ্বারে দ্বারে গিয়ে কৃষ্ণ নাম হরি নাম প্রচার করে বেড়ায়। ভক্তের চরণ দুটি জড়িয়ে ধরে বলেছে, একবার কৃষ্ণ নাম করো, একবার হরি নাম করো। কিন্তু বাবা, আমরা এমন অধম পতিত জীব হয়েছে, একবারে কৃষ্ণ নাম করতে হলে বাবা আমাদের সময় হয় না। যে কৃষ্ণ নাম করব বলে আমরা কলিযুগে এসেছি বাবা, এত সুন্দর মানব জন্ম পেয়েছি, যার কৃপায় এত সুন্দর জন্ম পেয়েছি বাবা, সেই ভগবানকে আমরা ভুলে গিয়েছি। ভগবান নিজে বলছেন, তোমরা আমাকে কিছু দিতে চেও না, আমি চাইছি তোমরা একবার মতন কৃষ্ণ নাম করো, একবার হরি নাম করো। ভগবান আমাদের কাছে চাইছেন মা, কি চাইছি? গো কলির জীব, তোমরা যদি আমায় কিছু দিতে চাও তবে তোমাদের প্রেমটুকু আমার কাছে সঁপে দাও রে। তাই গৌর হরি বল হরি বল।